নমস্কার, বাংলার শিক্ষা S M S পোর্টালে মার্কস আপলোডের ক্ষেত্রে ফরমেটিভ এবং সামেটিভের মার্কস কীভাবে আপলোড করব বা Formative marks আপলোড করার জন্য কি সমস্ত সাবজেক্টেরই করতে হবে না একটা সাবজেক্টের করতে হবে, এটাই ভিডিওর বিষয়বস্তু। এখন ওয়েবসাইট খোলার পরে এরকমই একটা ডিসপ্লে আসবে নোটিফিকেশান, এটা ক্লিক করে কেটে দেবেন। এরপরে ইভালুয়েশন এই অপশানে ক্লিক করুন। এরপর ফরমেটিভ, ফরমেটিভে ক্লিক করার পর দেখুন এরকম অপশান চলে আসবে, বেঙ্গলি মিডিয়াম থাকবে, ক্লাস একটা আপনি যে কোনো সিলেক্ট করে নিন, সেকশন অটোমেটিক চলে আসবে। এইবার দেখুন সাবজেক্ট, এখানে চারটে সাবজেক্ট রয়েছে, যে কোনো একটাই ক্লিক করুন। টার্ম এখানে সিলেক্ট করুন, একবার না হলে দুবার পুনরায় রিপিট করুন। নিউ ফরমেটিভ এন্ট্রি, এবার আপনি সরাসরি একটা সাবজেক্টের এখানে করবেন, তো যার সার্চে ক্লিক করুন। এইবার দেখুন এই সমস্ত যে পাঁচটা ঘরগুলো রয়েছে, পার্টিসিপেশান থেকে শুরু করে সমস্ত কিছু যেগুলো থাকে আর কি, জানেনই সবাই। তো প্রত্যেকটি সাবজেক্টের প্রত্যেকটি ঘরে আপনাকে নম্বর একটা পর্বের একটা সাবজেক্টের জন্য করতে হবে। যে কোনো একটা সাবজেক্টের করে দিয়ে আপনি সামেটিভ করতে পারবেন না আপলোড, কেননা নিবেই না। তো এই ক্ষেত্রে সমস্ত সাবজেক্টের একটা পর্বের ফরমেটিভ আপলোড হয়ে যাওয়ার পর ওই পাঁচটা করে ঘর, তারপরে আপনি ওই টার্মের ওই সাবজেক্টের সামেটিভ মার্কস আপলোড করতে পারবেন। আপনি যদি ভাবেন যে আমি একটা করে দিয়েছি ব্যাস মার্কশিটে তো শো হচ্ছে, তাহলে কিন্তু আপনি পারবেন না ওটা। প্রত্যেকটি সাবজেক্টের ফরমেটিভ মার্কস আলাদা আলাদা করে পাঁচটি ক্ষেত্রে আপনাকে বসাতে হবে এবং তারপরে আপনি হয়ে গেলে আধ ঘন্টা পর বলে সেখানে, সেক্ষেত্রে পরের দিন বা কিছু কয়েক ঘন্টা পরে আপনি আপলোড করতে পারেন কিংবা আধ ঘন্টা পরে ট্রাই করতে পারেন। এরপরে এবার দেখুন, কেউ যদি মনে করেন যে আমি একটা পর্ব আপলোড করে দিয়েছি কিন্তু ভুল হয়েছে, কিভাবে আবার এটাকে ঠিক করব, সেক্ষেত্রে টার্ম সমস্ত ঠিকই থাকলো ওই টার্মের। এবার আপনি নিউ ফরমেটিভ এন্ট্রির জায়গায় দেখবেন যেখানে আপলোড করেছেন আগের থেকে, এই ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে নেবেন, যে কত তারিখে করেছেন ওটা দেখাবে, জাস্ট একটু আগে দেখলেন। এবার সার্চে ক্লিক করবেন, একটু ওয়েট করুন, এরকম পেজ আসে, চিন্তার কোনো কারণ নেই। দেখুন চলে এসছে। এইবার এইটা চলে আসলো, আগের থেকে আপনি আপলোড করে রেখেছেন। এবার এটাকে আনলক করুন এবং আনলক করে আবার পুনরায় এডিট করে সাবমিট করুন, ব্যাস হয়ে যাবে। রিসেট করে দিলাম।
এটা গেল প্রথম পর্বের। আবার যদি মনে করেন যে না, ওই ক্লাসেরই আবার কোনো তৃতীয় পর্বের কোথাও ভুল হয়েছে, তখন আমি কি করে করব এডিট? তো যে কোনো একটা তৃতীয় টার্মটা আপনি সিলেক্ট করে নিন, ঠিকই থাকলো ফরম্যাটিভ চব্বিশ ঠিকই থাকলো, চব্বিশটা করে নিন। এবার এইখানে আসুন, দেখুন এই ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করবেন, ড্রপডাউন মেনুতে আসুন, এই যে তারিখটা দেখছেন এই তারিখে আপনি আপলোড করেছেন, ওই তারিখে ক্লিক করুন, তাহলে ওই শিটটি আগের মতো পুনরায় আবার চলে আসবে এবং সেখানে আপনি এডিট করে সার্চে ক্লিক করবেন, এডিট করে পুনরায় রিসাবমিট করতে পারবেন। একটু পেজটা সময় নেবে, কিন্তু রাজ্যে প্রায় অনেকেই স্কুল জানেন, প্রায় ষাট হাজারের ওপরে, চৌষট্টি হাজার মতো আছে প্লাস। তো চাপ।